Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো, স্নান করার আগে তোমাদের দেখিয়েছি বাবা কত মাছ নিয়ে এসেছে। দেখো, এটা হচ্ছে নবান্নের আগের দিনকে। আর এই দেখো মা বাবা মাছ নিয়ে চলে এসেছে আর মাছগুলো বাছতেও বসে গেছে। বাবাই মাছগুলো বাছবে। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো মা জোগাড় করে দিচ্ছে, আমি পুজো দিতে যাব। নবান্নের আগের দিনই পুজোটা দিয়ে চলে আসবো। আর এইদিকে দেখো আমি আর আমার বান্ধবী চলে আসছি, মানে পুজো দিতে যাচ্ছি। ও আগের দিন দিয়ে দিয়েছে আর আমার সঙ্গে যাচ্ছে, আর ও আর একটা খেতোয়াল তলায় দেবে আজকে। এই দেখতে থাকো। সো তারপর চলে এসেছি বুড়িশিব বাড়িতে পুজো দিতে। এটা হচ্ছে বুড়িশিব মন্দির। সো এখানেও পুজো দিলাম আর 6 ঠাকুরের পুজো দিয়েছিলাম। সো তারপর চলে এসেছি খেতোয়াল তলায়, এটাই লাস্ট। আর এখানে প্রচুর ভিড় হয়েছিল, মানে আমাদের গ্রামে নবান্ন ছিল তার জন্য, আর অন্য জায়গা থেকেও সবাই পুজো দিতে এসেছিলো, তার জন্য প্রচুর ভিড় হয়ে। সো তারপর দেখো সন্ধেবেলাতে আমি সব তরকারি মানে কাটতে বসে গেছি, সব সবজি নিয়ে তরকারি কাটতে বসে গেছি। আর আগের দিনই সব কেটে রেখে দিলাম, মানে সবাই রেখেই দেয় আগের দিন কেটে। আর আমার দেখো এদিকে সব কাটা হয়ে গেছে, মানে অনেকক্ষণ লাগলো কাটতে। আর দেখো এটা হচ্ছে সকালের ভিডিও, মানে নবান্নের দিন ভিডিও। আর আমার বর এসে নবান্নের আগের দিন, মানে ওর আসতে আসতে তোমার 7:30 বেজে গেছিলো, অফিস থেকে আসছে, তারপর বাড়ি এসছে, বাড়ি থেকে এখানে এসছে। সো দেখো তারপর স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, আজকে শাড়ি পরেছি। আর ফল কুচি রেখে এসেছি, এখন ঠাকুমাকে আনতে যাচ্ছি। ঠাকুমার শরীর খারাপ, হেঁটে আসতে পারবে না, তাই টোটো করে যাচ্ছিলাম। আর এই দেখো নিয়ে চলেও আসলাম। আর তারপর দেখো আমার সব কুচানো হয়ে গেছে, মানে সব মাখানো হয়ে গেছে, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা খেতে বসে গেছি। এই দেখো একটু খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল, খেতে ভালোই লাগছিল। আর এদিকে দেখো সবাই বসেছি একসাথে খেতে। আর বছর আমার বোনও ছিল, এবছর আর নেই কো। খুব মনে পড়ছিল তোর কথা, যেখানে থাকিস ভালো থাকিস, আবার পরের জন্মে আমার বোন হয়ে আসিস। আর তারপর দেখো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য দেখতে যাচ্ছিলাম আমরা তিনজনে বাইকে করে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। সো তারপর দেখো বাড়ি চলে এসছে। বাড়ি এসে বাবা দেখছি ডালের ফুলুরি করছে। আর তারপর দেখো এদিকে বাবা কি করছে, মানে খেতে যাওয়ার খাওয়ার আগে কি ধান, তারপরে এই ধান বলছি, ধুব্বো গঙ্গা জল ছিটাতে হয় কি বলছিল আমার ঠিক মনে নেই। সো দেখো অনেক কিছু রান্না হয়েছে নবান্নে, তো অনেক কিছু রান্না হয়, অনেক ভাজাও হয়েছে, তরকারি, তারপর অনেক কিছু হয়েছে।
মা করেছে, মা সকাল থেকে উঠে মা রান্না করছে, আর বাবাও করেছে কিছু কিছু, মা করেছে। আর দেখো আমি বলতে পারছি না, মানে এখন অনেক কিছু হয়েছিল, তো তোমরা দেখতে থাকো। আর নিচে তার এটা হচ্ছে পায়েস আছে, লাস্টে পায়েসও করে। সো তারপর দেখো আমি পুরো সাজিয়ে বসে বসে কলা পাতায় খেতে, কলা পাতায় খেতে আমার দারুণ লাগে। আর নবান্নের সময়তে কলা পাতাতেই খায় সবাই। আর দেখো পুরো সাজিয়ে বসে পড়েছি, এদিকে আমার বরও খাচ্ছে, ভিডিও করলাম বলে আর খাচ্ছিল না, লজ্জা লাগছিল। আর এইদিকে দেখো দুজনে খেতে বসে গেছি, আর দেখতে থাকো। আর সকালবেলায় দেখো বরের জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে, ও চারটে খায়নি, আমিও খেয়ে নিয়েছিলাম। আর বর চলে যাওয়া বলছিল যেতে দিইনি কো। আর এই দেখো মাটন, গরম গরম মাটনের ঝোল দিয়ে ভাত, উফ দারুণ লাগছিল। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমরা এখন খাই। So tata.